নমস্কার, আমি Sreeja. সিপিআইএম পৌটো নাড়ানো পার্টি, সিপিআইএম ভিক্ষাবৃত্তি করে, সিপিআইএম লাল শালু বিছিয়ে মানুষের থেকে টাকা চায়। এই যে এই কমেন্টগুলো আমার কোনো না কোনো পোস্টে প্রত্যেক দিন কেউ না কেউ করে। আমি জানি আপনাদের পোস্টেও বিভিন্ন সময় বিভিন্ন মানুষ এভাবেই কমেন্ট করে যে সিপিআইএম নাকি লাল শালু বিছিয়ে টাকা চায়, সেই টাকা দিয়ে দল চালায়। তো অনেকদিন থেকে শুনছি বিষয়টা, তো মনে হলো কয়েকটা কথা একটু বলা দরকার। আসলে যে লোকগুলো এই কথাগুলো বলে তারা মূলত দক্ষিণপন্থী দলের সমর্থক, মানে তৃণমূল বিজেপির সমর্থক। আসলে এই লোকগুলোর কোনো ধারণা নেই যে মাধুকরী করার কি তাৎপর্য, কি মর্ম। মানুষের কাছে গিয়ে মানুষের কাছ থেকে হাত পেতে টাকা নিয়ে দল চালানোর কি মাধুর্য, এইটা আসলে এই বুর্জোয়া দক্ষিণপন্থী দলের লোকজন বা কর্মী সমর্থক কখনো বুঝতে পারবে না। আর বুঝতে পারে না বলেই এরকম অদ্ভুত একটা কমেন্ট করে যে সিপিআইএম নাকি লাল শালু বিছিয়ে টাকা চায় লোকের কাছ থেকে। আসলে টাকা চায় না, টাকা ভিক্ষাবৃত্তি করে, মাধুকরী করে। মাধুকরী করা বা ভিক্ষাবৃত্তি করার মর্যাদা আপনারা বোঝেন? আপনারা জানেন? আপনারা মানে এই আপনাদেরকে বলছি, দক্ষিণপন্থী দলের সমর্থকদের, আপনারা তো হিন্দু ধর্মের ধারক এবং বাহক বলেন নিজেদেরকে, মানে দালালি করেন প্রত্যেক দিন হিন্দু ধর্মের। আপনারা কি জানেন যে এই ভিক্ষাবৃত্তি আসলে ভারতীয় সংস্কৃতির অঙ্গ? না, বামপন্থীরা ভিক্ষাবৃত্তিকে গ্লোরিফাই করছে না। বামপন্থীরা সমাজতন্ত্রের কথা বলে, বামপন্থীরা সবসময় চায় যে ক্ষমতা সকলের হাতে থাকবে, সমানাধিকার থাকবে। কিন্তু এই যে ভিক্ষাবৃত্তি, এটা ভারতীয় সংস্কৃতির অঙ্গ, যা সনাতন আপন করে নিয়েছে, যা বৌদ্ধ ধর্ম আপন করে নিয়েছে, যা বৈষ্ণবরা আপন করে নিয়েছে। আপনারা নাকি এই ভারতীয় সংস্কৃতির ধারক বাহক, আপনারা নাকি সনাতন ধর্মকে প্রচার করছেন নবরূপে শঙ্করাচার্যের মতন করে। এইটুকু জানেন না? এইটুকু জ্ঞান নেই আপনাদের? আপনারা তো ব্রাহ্মণত্বকে সমর্থন করেন, ব্রাহ্মণত্বকে পুজো করেন প্রত্যেক দিন, মনুসংহিতাকে সংবিধানের ওপরে রাখেন। সেই ব্রাহ্মণত্ব কিভাবে হয়, কিভাবে প্রাপ্তি হয় ব্রাহ্মণত্ব? উপনয়ন এবং পৈতের মধ্যে দিয়ে, মূলত পৈতের মধ্যে দিয়ে। এই পৈতের পরে মানে দ্বিজ আর কি, দ্বিজ হওয়ার পরে প্রথম যে শব্দটা মুখ থেকে বলতে হয় সেটা কি? ভবান ভিক্ষান দেহি। এবং আপনারা নিশ্চয়ই জানবেন, যারা ব্রাহ্মণ্য ধর্মকে আঁকড়ে ধরে বেঁচে রয়েছেন এই মুহূর্তে, তারা নিশ্চয়ই জানবেন যে এই দ্বিজ প্রাপ্তি হওয়ার পরে, দ্বিজত্ব প্রাপ্তি হওয়ার পরে বা পৈতে হওয়ার পরে একজন ভিক্ষে মা থাকেন। কেন থাকেন? কেন ভিক্ষে করতে বলা হয়? আসলে এই মাধুকরী, এই ভিক্ষে আমাদের ভারতীয় সংস্কৃতির অঙ্গ। আপনারা নাকি বিশাল সনাতন ধর্মকে নতুন করে জাগাচ্ছেন, বামপন্থীরা নাকি চীনের দালাল, চীনের পার্টি, বিদেশি পার্টি। আর ভারতবর্ষের সংস্কৃতি সম্পর্কে এটুকু জানেন না? ভারতবর্ষের সংস্কৃতিতে প্রতিটা ছত্রে ভিক্ষাবৃত্তির কথা বলা হয়েছে। বৌদ্ধ ধর্ম ভারতীয় সংস্কৃতি, সেখানে বৌদ্ধ ভিক্ষু বলা হয় শ্রমণদের, বলা হয় তারা ভিক্ষে করে জীবন চালাবে, তাদের কোনো নিজস্ব সঞ্চয় থাকবে না, তারা শুধুমাত্র ভিক্ষার মাধ্যমে জীবন চালাবে। এটা তো বৌদ্ধ ধর্মের শ্রমণদের রীতি। বৌদ্ধ ধর্ম তো ভারতীয় সংস্কৃতি। বৈষ্ণবরা মাধুকরীর মাধ্যমে জীবন চালায়, ভারতীয় সংস্কৃতি। কি সনাতন ধর্মের ধারক বাহক হলেন আপনারা? আপনারা বলছেন বামপন্থীরা ভিক্ষা করে জীবন চালাচ্ছে, ভিক্ষা করে পার্টি চালাচ্ছে। আপনাদের কোনো ধারণা নেই যে এই কমিউনিস্ট পার্টি গোটা পৃথিবীতে এই কমিউনিস্ট পার্টির যা অবদান রয়েছে তা আর কোনো পার্টির কোনোদিন নেই, কখনো কোনোদিন হতে পারবে না। কংগ্রেসের যা কিছু অবদান সাতচল্লিশের পরে শেষ হয়ে গেছে। আর আপনাদের কথা ছেড়ে দিলাম, আপনাদের তো ভোগ বিলাসের জীবন, ছেড়ে দিন, আপনাদের কথা বলতে আমার রুচিতে বাধে। কমিউনিস্ট পার্টির নেতা, বামপন্থী নেতা নাম্বুদ্রিপাদ, তিনি সমস্ত কিছু, তার সমস্ত কিছু আগে দান করে দিয়ে তারপরে কমিউনিস্ট দলে এসেছেন, বামপন্থী হয়েছেন। হরে কৃষ্ণ কোঙারের নাম শুনেছেন? সিপিআইএম নেতা, তিনি তার নিজের বাবার ধানের গোলা লুট করেছিলেন, লুট করে সমস্ত সম্পত্তি বিলিয়ে দিয়েছিলেন, সমস্ত ধান বিলিয়ে দিয়েছিলেন সাধারণ মানুষের মধ্যে। এই হচ্ছে আমাদের সংস্কৃতি। আর সিপিআই বলে একটা দল আছে, এখন খুব ছোট করে আছে, একটা সময় ছিল, তারা ট্রটস্কিপন্থী, তারা স্তালিনকে মানে না। এই দল বেশিরভাগ সময় আন্ডারগ্রাউন্ড থাকতো। এই দলের দুজন প্রধান নেতা ছিলেন পান্নালাল দাশগুপ্ত এবং henaganguly। এই পান্নালাল দাশগুপ্ত, এই আরসিপিআই একটা সময় সশস্ত্র সংগ্রামের ডাক দিয়েছিল। তো পার্টি তখন আন্ডারগ্রাউন্ড, সশস্ত্র সংগ্রামের মাধ্যমে বিপ্লব আনবে ভেবেছিল। তো পার্টির ওই সশস্ত্র বিপ্লবের কারণে বেশ কিছু টাকা একত্রিত হয়েছিল। সেই টাকা বা সেই ফান্ডটা ওই পান্নালাল দাশগুপ্তর কাছে ছিল। তো সেই সময় তার মা ছিলেন ভীষণভাবে অসুস্থ, তার মা বিনা চিকিৎসায় মারা গিয়েছিলেন, কিন্তু তিনি ওই পার্টি ফান্ডের একটা টাকাতে হাত দেননি। অথচ পার্টি কিন্তু তখন আন্ডারগ্রাউন্ডে ছিল, তিনি চাইলেই ওই টাকা খরচ করতে পারতেন, কিন্তু মা মারা গেছেন, কিন্তু সেই টাকা পার্টির টাকা বলে তিনি একটা টাকাতে হাত দেননি। এই হচ্ছে বামপন্থী পার্টি। বামপন্থীদের নেতা ছিলেন হরেকৃষ্ণ কোঙার, যার কথা বললাম, যিনি ধানের গোলা ভেঙে দিয়েছিলেন। সেই হরেকৃষ্ণ কোঙার তিনি যখন যেতেন কর্মীদের কাছে, বিভিন্ন অঞ্চলের কর্মীদের কাছে, তিনি বলতেন, যখন তিনি দেখতেন যে যে ফান্ড, মানে আপনারা যেটাকে আর কি ওই মাধুকরী বলেন, ভিক্ষাবৃত্তি বলেন আর কি, ক্রাউড ফান্ডিং, আপনাদের ভাষায়, আপনাদের বুর্জোয়া পার্টিদের ভাষায় ক্রাউড ফান্ডিং, সেইটা যখন করে আনতেন কর্মী সমর্থকরা, বামপন্থী কর্মী সমর্থকরা, তিনি টাকার অ্যামাউন্ট দেখে, নোট দেখে বলে দিতেন যে কর্মীরা সঠিক লোকের কাছে যাচ্ছে না যাচ্ছে না। যদি বড় নোট হতো, মানে ধরুন পঞ্চাশ একশো এরকম নোট হতো, হরেকৃষ্ণ কোঙার বলতেন যে আসলে কর্মীরা সঠিক মানুষের কাছে যাচ্ছে না টাকা চাইতে, চাঁদা চাইতে, কারণ এই পঞ্চাশ একশো টাকা দেওয়ার যে সমস্ত লোক, তারা আসলে পার্টির প্রকৃত দরদি নয়। ওই যে মানুষের রক্ত ঘামে ভেজা পাঁচ দশ টাকার কোচকানো নোট, যে মানুষটা একদিন হয়তো একবেলা একটা বিস্কিটের প্যাকেট না খেয়ে পার্টি ফান্ডে টাকাটা দিয়ে দিয়েছে, বা একদিন বাসে না উঠে ওই রাস্তাটা হেঁটে যাবে কিন্তু তাও পার্টি ফান্ডে ওই টাকা পাঁচ টাকাটা দিয়ে দিয়েছেন, তারা হচ্ছেন আসলে পার্টির লোক, তারাই আসলে পার্টির কর্মী, পার্টির সদস্য, পার্টির সম্পদ। এখনো পর্যন্ত সেই ঐতিহ্য বহন করে বামেরা, আর তাই তারা মাধুকরী করে। মাধুকরী করবে না তো কি করবে? আপনাদের মতন ওই কানে বন্দুক ঠেকিয়ে ইলেকটোরাল বন্ডে পয়সা নেবে? আপনারা কি ভাবেন? আপনারা কিভাবে ভোটে লড়েন, কিভাবে ভোটে যেতেন, এগুলো মানুষ জানে না, মানুষ বোঝে না, মানুষ জানে না। আপনারা ডিয়ার লটারির কাছ থেকে তৃণমূল কত কত কোটি টাকা ইলেকটোরাল বন্ডে টাকা খেয়েছে, আর ডিয়ার লটারির মালিকের ছেলে তো বিজেপির সাংসদ। আপনারা কি ভাবেন? এই যে গোমাংস, এক টুকরো গোমাংস খাওয়ার জন্য বা ফ্রিজে গোমাংস আছে এই সন্দেহে মানুষকে পিটিয়ে মেরে ফেলছেন, সেই গোমাংস বিক্রির কত কোটি টাকায় আপনাদের মোদিজি ভোটে লড়ে ইলেকটোরাল বন্ডে, সে কি জানে না মানুষ ভাবছেন? মানুষ সব জানে, মানুষ সব বুঝতে পারে। আপনারা কি ভাবেন এই যে ফার্মা লবির টাকায় যে টাকা নিয়ে আপনারা ইলেকটোরাল বন্ডে লড়েছেন, ভোট লড়েছেন, এবং যাদের বিষ ভ্যাকসিন মানুষের শরীরে ঢুকিয়ে দিয়েছেন, আগামী প্রজন্মকে ক্ষতিগ্রস্ত করেছেন, আপনারা কি ভাবেন বামপন্থীরা তাদের টাকায় ভোটে লড়বে, তাদের টাকায় ক্ষমতায় টিকে থাকবেন? না, বামপন্থীরা মাধুকরী করবে। আপনারা কি ভাবেন মানুষ জানে না যে এ রাজ্যের পাঁচটা নিউজ চ্যানেলের মধ্যে তিনটে নিউজ চ্যানেল বিজেপির ওই ইলেকটোরাল বন্ডের ফান্ডে টাকা দিয়েছে, কিনে নিয়েছে, বিজেপি এই চ্যানেলগুলোকে কিনে নিয়েছে? আপনারা কি ভাবেন আমরা কেউ জানি না এগুলো?
আপনারা এসছেন আমাদের সঙ্গে কথা বলতে যে বামপন্থীরা নাকি ভিক্ষাবৃত্তি করে, বামপন্থীরা নাকি কৌটো নাড়ানো পার্টি। আপনাদের লজ্জা করে না? আপনারা জানেন, নিশ্চয়ই জানেন যে ইলেকটোরাল বন্ডের যে খবর, সেটা প্রথম এই বামপন্থী দল বলেছিল, সিপিআইএম বলেছিল। সিপিআইএম এবং এডিআর গিয়ে সুপ্রিম কোর্টে মামলা করেছিল এবং এই মামলা যখন কথা উঠেছিল তখন ইলেকশন কমিশন বলেছিল যে ঠিক আছে, সিপিআইএম যখন এত কিছু বাগড়া দিচ্ছে তাহলে সিপিআইএমকে কিছু টাকা দেওয়া হোক, কিন্তু বামপন্থীরা সেই টাকা নেয়নি। ওই পাপের টাকা বামপন্থীরা নেয়নি, বরং আমাদের প্রয়াত নেতা সীতারাম ইয়েচুরি তিনি নিজে গিয়ে মামলা লড়েছিলেন, তিনি নিজে গিয়ে এই মামলার তদবির করেছিলেন যাতে আপনারা কত টাকা ঘুষের খেয়েছেন আর কত টাকা ইলেকটোরাল বন্ডে ভোট লড়েছেন সেটা আমরা জানতে পারি, সাধারণ মানুষ জানতে পারেন, কারণ মানুষের এই তথ্য জানার অধিকার আছে, মানুষের এই তথ্য জানা দরকার তার জন্য। আর আপনারা বলেন কিনা ভিখারির পার্টি, আপনারা বলেন কিনা কৌটো নাড়িয়ে পয়সা নেয়। আপনারা যতবার বলেন ভিখারির পার্টি, আপনারা যতবার বলেন কৌটো নাড়িয়ে পয়সা নেয়, ততবার বামপন্থীরা গর্বিত হয়, ততবার বামপন্থীরা আস্থা খুঁজে পায় যে হ্যাঁ, মানুষের কাছে গেলে মানুষ এখনো আমাদের টাকা দেয়, মানুষ এখনো আমাদেরকে ভালোবাসে, আমাদেরকে এখনো ইলেকটোরাল বন্ডের উপরে ভরসা করতে হয় না। হতে পারে আসন নেই, হতে পারে সিট নেই, হতে পারে জিরো, কিন্তু এই যে ইলেকটোরাল বন্ডে টাকা নেওয়ার যে কলঙ্ক, সেটা তো বামপন্থীদের মাথায় নেই। এই যে ফার্মা লবির টাকা নিয়ে মানুষের শরীরে বিষ, ভ্যাকসিন পুশ করার যে কলঙ্ক, সেটা বামপন্থীদের মাথায় নেই। এই যে আম্বানি আদানির পা চাটতে হয়, সেইটা বামপন্থীদের মাথায় নেই। এই যে অভিষেককে বলতে হয় যে আঠাশ পাতার যে চার্জশিট, সেখানে মাত্র দুবার নাম লিখে লেখা হয়েছে অভিষেক ব্যানার্জির। আজকে শুনলাম অভিষেক ব্যানার্জি বলছেন যে এই যে এসএসসি ইস্যু, সেখানে নাকি আঠাশ পাতার চার্জশিটে মাত্র দুবার নাম লেখা হয়েছে অভিষেক ব্যানার্জির, তাই জন্য উনি দোষী নন। আমার জানা নেই আঠাশ পাতার চার্জশিটে কি অষ্টোত্তর শতনাম লিখতে হতো অভিষেক ব্যানার্জির, তবে প্রমাণ হতো উনি দোষী। মাত্র দুবার লেখা হয়েছে তাই জন্য উনি দোষী নন, জানা নেই। এইভাবে পনেরো কোটির রফা করতে হয় না বামপন্থীদের। বামপন্থীরা মানুষের কাছ থেকে পাঁচ দশ টাকা চেয়ে নেয়, হ্যাঁ, কৌটো নাড়িয়ে চেয়ে নেয়, বুক বাজিয়ে চেয়ে নেয়, কেউ মুখের উপরে চোর বলে না। পারবেন আপনারা? পারবেন লোকের সামনে গিয়ে হাত পাততে? লোক তো আপনাদেরকে চোর বলবে। পারবেন না। বামপন্থীরাই পারে মানুষের কাছে হাত পেতে পয়সা নিতে, আর এইটাই বামপন্থী দলের মাধুর্য। আপনারা তো জানেনই না, আপনারা তো রতন টাটাকে নিয়ে গর্ব করেন, কারণ আপনাদের দলের লোক বুর্জোয়া পুঁজিপতি। কিন্তু এই রতন টাটার কাকা সাপুরজি, তিনি ব্রিটেনের প্রথম কমিউনিস্ট এমপি। তিনি যখন প্রথম কমিউনিস্ট ব্রিটেনে থাকাকালীন কমিউনিস্ট দলে নাম লিখিয়েছিলেন, তখন তাকে পরিবার থেকে বলা হয়েছিল যে যে কোনো একটা বেছে নিতে, হয় পার্টি নয় পরিবার। উনি পার্টিকে বেছে নিয়েছিলেন এবং সেই কারণের জন্য ওনাকে পরিবার থেকে বহিষ্কার করা হয়েছিল। উনি চলে গিয়েছিলেন পার্টিতে এবং সেখান থেকে ব্রিটেনের প্রথম এমপি হয়েছিলেন। জানেন না আপনারা, আপনারা পারবেন না এগুলোর সঙ্গে। আপনারা তো টাকা বলতে বোঝেন অপার খাটের নিচে তিপ্পান্ন হাজার কোটি টাকা না ছাপ্পান্ন হাজার কোটি টাকা। আপনারা তো টাকা বলতে বোঝেন ওই অভিষেক ব্যানার্জির কত পনেরো কোটি টাকা। আপনারা তো টাকা বলতে বোঝেন ওই যে মানুষের, গরিব মানুষের রেশন ঝেড়ে যে টাকা পাওয়া যায় সেই টাকা। আপনারা তো টাকা বলতে বোঝেন অনুব্রতর গরু চুরির টাকা। আপনারা তো টাকা বলতে বোঝেন মানুষ খুনের টাকা। সেই টাকা বামপন্থীদের নয়। বামপন্থীদের টাকা মানে মানুষের কাছে হাত পেতে যে টাকা আসে ভালোবাসায়, ভালোবাসার জোরে সেই টাকা। বামপন্থীদের টাকা মানে লেভির টাকা, কর্মী সমর্থকদের ভালোবাসার টাকা। লাল পতাকার জোর আপনারা বুঝতে পারবেন না, তাই লাল শালুর জোরও আপনারা বুঝতে পারবেন না। যেটা আপনারা বুঝতে পারবেন না সেটা নিয়ে কথা বলবেন না। আর আরও একবার মনে করিয়ে দিই, আপনারা যতবার বলেন কৌটো নাড়ানো পার্টি, যতবার বলেন ভিক্ষাবৃত্তি করা পার্টি, ততবার বামপন্থীরা গর্বিত হয়। মাধুকরী আমাদের ঐতিহ্য, মাধুকরী আমাদের গর্ব, মাধুকরী ভারতবর্ষের দর্শনের অঙ্গ। আপনারা যারা সনাতন ধর্মের ভারতবর্ষের দর্শনের দালালি করেন তারা আসলে জানেন না মাধুকরীর মাহাত্ম্য। মাথায় রাখবেন, আসলে আমাদের দর্শনে কোনো দৈন্য নেই, আপনাদের দৈন্যই দর্শন, এটাই ডিফারেন্স।